প্রকৃতি ও মানবজীবনের ছন্দময় গল্প উঠে এসেছে চিত্র প্রদর্শনী বহমানে। রাজধানী লালমাটিয়ায় সপ্তাহব্যাপী এই প্রদর্শনীতে স্থান পেয়েছে মোট বাষট্টিটি চিত্রকর্ম, যা শিল্পবোদ্ধা ও দর্শনার্থীদের নজর কাড়ছে।
ছবি যেন জীবনের ভাষা, রং তুলির আঁচড়ে ফুটে উঠেছে প্রকৃতি, মানবজীবন, সম্পর্ক আর সময়ের প্রবাহ। রাজধানীর লালমাটিয়ার গ্যালারি the ইউলিউশনে চলছে সপ্তাহব্যাপী চিত্র প্রদর্শনী বহমান। ছয়জন শিল্পী তুলিতে এঁকেছেন বহু ক্যানভাস। প্রদর্শনীর প্রতিটি ছবি যেন বলছে আলাদা এক গল্প। কখনো প্রকৃতি ও নারীর অপরূপ সৌন্দর্য, কখনো সময়ের টানে ভেসে যাওয়া মানব জীবনের গভীর অনুভব। বহমান মন ছুঁয়েছে দর্শনার্থীদের। প্রকৃতি ও জীবনের রঙিন গল্পে ডুবেছেন তারা।
এখানে প্রায়ই আসা হয় আমাদের এক্সিবিশন দেখার জন্য। তো সব আর্টিস্টদের কাজে খুব ভালো, খুব ভালো লাগছে।
আলাদা ধরন, আলাদা একটা মুন্সিয়ানা আছে প্রত্যেকের কাজে, সেটাও আমরা সবাই এনজয় করছি।
তাদের প্রচেষ্টা আছে, তাদের মধ্যে নতুন কিছু করার চেষ্টা আছে।
প্রদর্শনীতে প্রাধান্য পেয়েছে জলরং, oil painting, acrylic, pen sketch, charcoal, মিশ্র মাধ্যমের নানা কাজ। শিল্পীরা তাদের দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতা মিশিয়ে তুলে এনেছেন বাস্তবতা আর কল্পনার এক অনন্য সম্মিলন।
এই এক্সিবিশনের জন্য আমি যে কাজগুলো করেছি সেগুলো সব হচ্ছে ফুল নিয়ে। এই যে গ্রীষ্ম গেল, গ্রীষ্মে আপনার কৃষ্ণচূড়া ফুল এসছে, জারুল ফুল এসছে, সোনালু ফুল এসছে, তো আমি ওই ফুলগুলাকে এখানে রেখেছি আর কি।
আমার ছবির মূল বিষয়বস্তুগুলোই আসে আসলে ফুল পাখিকে কেন্দ্র করে। সবাই তো দেখলাম পজিটিভ ছবি দেখে, সবাই যথেষ্ট ভালো বলছে।
তেইশ জুন শুরু হওয়া এই প্রদর্শনী শেষ হবে উনত্রিশ জুন। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।